বাইশের আউস নাই আর আমার আউস শুরু হয়ে গেছে গা। কপালে হইলো আমার দুঃখ। বোমা
আব্বা কিছু লাগবে আব্বা?
না কি আর লাগবো, আমার আমার একটা নাতিপুতি লাগবো, আর কিছুই লাগবো না। বাজার দেয় ঘুরা হি কতজন নাতি নুতি কোলে করে নিয়ে নে বাজার করে দেয়, হদাই হদাই কিনে দেয়। আমার কি মন চায় না?
আব্বা কথায় কথায় আপনি খালি আমারে কোন একটা নাতির মুখ দাও, নাতির মুখ দাও, আমি কেমনে করে দেবো? আপনি তো আমার কম ডাক্তার দেখাইলেন না, কম চিকিৎসা নিলাম না, না হইলে আমার দোষ কি কোন? আল্লাহ যদি না দেয়।
আল্লাহর কাছে চাউন লাগবো না চাইয়া মনে করো যে বাচ্চা কাচ্চা হয় না, আল্লাহর কাছে কোন লাগবো খাস দিলে খাস নিয়তে যে আল্লাহ আমার একটা সন্তান দাও। তোমারে যতই দেখাই, আজকে আমার বন্ধু খবর দিছে তোমারে আমি এক কবিরাজের কাছে নিয়ে যাবো।
ঠিক আছে আব্বা, তাই চলেন।
হ্যাঁ ঘরে খবর দাও। মাইসে নাতি নতির মুখ দেখবানি কত কিছু করে, আমার পোলাটা খালি ঘুরে এই যে গেছে টাকা, আষ্ট দিন পর পর আহে, আইন একদিন থাকার জায়গা। আমার তো আর কোনো আমোদ ফুর্তি নাই। আহো কোনো বোমা কবিরাজের কাছে যাইতাছি, হে যে নিয়ত করে যে জিনিসই দিক ওই জিনিস ওইভাবে তুমি আল্লাহর কাছে চাবা, আল্লাহ তোমার রহমত করবই।
হ্যাঁ আব্বা কোন। আচ্ছা ঠিক আছে আব্বা।
আহো ভাই সাহেব পাইতেছেন না? এ বাড়ি বারাসায়।
কেন রে ভাই?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গো, আমি একটা বেকার আইছি, আমি তো খুব আশা নিয়ে আইছি।
হ্যাঁ কি কি ভাই?
আমি শুনলাম আপনি নাকি যে মেয়েদের বাচ্চা হয় না তাকে বলে ওষুধপাতি দেন।
হ্যাঁ আরে দেই তো, এখন গড়ন হলো যে আমি না বাদ দেবার চাইতাছি রে ভাই। এই সকাল বিকাল এবারে তিন বেলা বাইন্দা লোক আহে, সংসারে কোনো কামই করা হয় না।
ভাই আমি
আমার বউটা না খালি ক্যাশ ক্যাঁচা
শোনেন, আপনি যে মানুষের উপকার করেন, এটা যে মানুষের কত প্রশংসা করে। আমি বাজারে গেছিলাম, আমার যে প্রশংসা করলো, হ্যার বলে একটা মেয়ে আছে, মেয়ার বলে একটা বাচ্চা হয়েছে আপনার ওষুধ খেয়ে।
হইছে কত মাসি তো আমার এই আধা ওষুধ নিয়ে খাইয়া উপকার পাইছে।
এখন আমার হলো পোলার বউ, হ বিয়ে হয়েছে মোটামুটি দেড় বছর উপরে হয়েছে।
এটা বিয়ে হয়েছে কতদিন ধরে? ও ছেলে তো বাড়িতে থাকে।
ছেলে বাড়িতে থাকে, টাকা থাকে, বাড়িতে থাকে, মনে করেন সপ্তাহে একবার করে আসে, দুই দিন একদিন থেকে আবার জায়গা।
দেখি শোনা, তোমার আত্রাই গো। তোমার নাম কি?
আমার নাম পপি।
পপি। ও একটু কঠিন অবস্থা।
ভাই আপনি একটা যে কোনো একটা ব্যবস্থা করেন।
ব্যবস্থার মধ্যে আমি তো দিয়ে হলো কলা বই রে।
আচ্ছা কলা পয়রা দেন। আসলে আমার বংশেও মনে করেন যে আমার একটা ছেলে, ছেলের বউটা, মানে আমিও একা ছিলাম, আমার পোলাটাও একা। এখন যদি এই পোলার বউটা যদি বাচ্চা কাচ্চা না হয়, মনে করেন নাতি নতি নিয়ে এই বয়সে ঘুরমু।
আর ঠিক আছে, নাতিপুতি না হলে সংসারের তো শান্তিই নাই।
হ্যাঁ এখন আমি তো মেয়েটারে নিয়ে নিয়ে মানে জায়গায় জায়গায় যাই, কোনো হারে কাম হইতাছে না।
আচ্ছা ভাই দাঁড়াও, আইসা যখন আমি বাড়ি বলতো একটা ব্যবস্থা করার লাগবো।
চিন্তা করো না, কবিরাজটা খুবই ভালো। আমি নাম শুনছি যে রহিম কবিরাজের কলা পড়া খাইলি বলে বাচ্চা কাচ্চা হয়।
ভাই এখন চারটা কলা আছে, ঠিক আছে?
হুম হুম
এন থেকে যে কোনো দুইটা তুমি উড়াবা, একটা তোমার স্বামী খাবে, একটা তুমি খাবা, ঠিক আছে? দুইটা কলা তোমার স্বামীর নাম নিবে আর তোমার নাম নিবে। তোমার নাম যেটা নিবে তুমি তুলবা হেডে, আর স্বামীর নামে তুলবা আর একটা। এই চারটা থেকে যে কোনো দুইটা কলা নাও, দুই নাম কয়ে। এটা কার নামে উড়াইছাও?
এটা আমার নামে।
আচ্ছা তোমার স্বামীর নামে উড়াও। ওটা তোমার মনে হচ্ছে এটা? হ্যাঁ বাস। এইটা আমি এই যে একটুকু চিহ্ন করে দিই, এই যে একটুকু মাথাটা ছিলিয়ে দিলাম, এটা তোমার স্বামীরে খাওয়াবা আর এই কলাটা তুমি খাবা।
আচ্ছা
শোনা, কোনো চিন্তা করো না, কলাটা আমি পইরে দিতেছি, ঠিক আছে? ওই সিকানোর সিকানোর চুপ চুপে টেকা বাইরে বাড়ি কুকুর বাসা দিকে তিন তামসা তিন তামসা উড়ুনে মন
ধরো ধরো বোমা।
যে নিয়ম করে দিয়েছি ওই নিয়মে ঠিক মতো খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
খাইয়ে আল্লাহর কাছে মোনাজাত করবা, আল্লাহর কাছে খাস নিয়তে তোমাদের সন্তানের জন্য আল্লাহর কাছে চাবা, চাইলে আল্লাহ পূরণ করবো।
ও
ঠিক আছে,
আচ্ছা যান।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে আসি।
হ্যাঁ টাকা পয়সা না কেন, টাকা পয়সা নেই আমি, টাকা পয়সা নিয়ে চিকিৎসা করি। আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
আচ্ছা শোনা, এই নিয়তে খাইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ যাও।
আর যদি ওই খুশি সংবাদের আগে গুলো আপনার মিষ্টি দিব আমি।
আচ্ছা আচ্ছা, ওরা তো দেই মাসে না নিবার চাইলে জোর করে দেয়। আচ্ছা যাও, আল্লাহ আল্লাহ বসে।
বোমা, মনে হয় কবিরাজটা আসলেই ভালো।
আব্বা হ, আমারও তাই মনে হয়।
হ হ হ, এটা যত্ন করে রাখুন রাখবো।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা হ হ।
আব্বা
ও
আমি একটু এবার থেকে আসি, একটু বাইরে যাবো তো।
ও বাইরে যাবা?
হ
তাহলে এই করো, কলা আমার কাছে দিয়ে যাও।
আপনি রাখবেন, দেখা রাখেন তাহলে।
হ আমি রাখি, তুমি তাড়াতাড়ি আইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। আমার তো একটু বাইরের ব্যাগ হয়েছে, কলা নিয়ে যাবো। পেট সাফ করবি একটু? না কলা থুয়ে যাই, এটা খুব পবিত্র জিনিস। তাই কেন লোকজন নাই।
এই দেখেন ওগুলো কোনো কিছুই পাইলাম না, খাবারও কে আদর করলো বুঝছেন?
আরে খাবার কারা কি আদর করবো আর মনে কে বাড়িতে দিকে খাইয়া খাইয়া বাড়াও নাই
হ্যাঁ খাইয়া পারেনি আজকে, মানে সকালবেলা রান্নাবাড়ি করা নাই তো।
পাগল, বাড়িতে দিকে খাইয়া বাড়ান নাকি সকালে? এখানে বাড়াইলি বারে কোন সব কোনে খাওয়া মিলবো কোন দেবো, খাইয়া নিয়ে বাড়ান নাকি তা বাদে মনে করে দেখানে যান নাকি।
শোনেন দোস্ত, বাচ্চা খায়া যেদিন খাই সেদিন এর খাওয়া পরে বেশি, আজ না খাই সেদিন আর।
দোস্ত
হ্যাঁ
খারাপ খারাপ কলা পাইছি, খারাপ।
দোস্ত, দোস্ত হনেন
এই দেখো না, এই যে বেশি উড়ামি করবে না কলা নিয়ে, মনে হয় কলাটা যে পাইছি এখন মনে হয় আমার ভাগ্য আছে তাই না? এই যে কি কি হুন কি শুনবো?
শোনেন দোস্ত, এই যে হনেন একটা কথা কই, একশো মানে চলাফেরা করি না।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ আপনি মনে করেন যে পাইছেন একলে আপনি সামনে নিয়ে আপনি খাওয়া শুরু করলেন, আমার একটু দিলেন না, এটা কথা হলো দোস্ত?
না দোকান কত কথা কোন কিছু খাবো নিছি।
আজকে থেকে বুঝছেন কি আপনার নাকি যে চলবো না, এটা প্রমাণ পেলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি বাচ্চারে খাই আইছে, তাও আপনার খাও খাও, আর আমি খাই নাই, আমার একটু হারলেন না, পাইলাম যে আপনি একলাই খাইলে দিলেন।
শুনেন, আমি পাইছি, আমি পাওয়ার জিনিস আমি খাইছি, তা আমি এত সমস্যা কিসের?
তাহলে আপনার নকে তো আমি হয়েছি, আপনি পাইলে আমি পাইলাম না।
আর আমি পাইছি আমি খাইছি, আপনি আমি পাইলে ওরা আপনি খাবেন কিসের নিকে?
জান দোস্ত, আপনার নকে আজকাল থেকে আবার চলাফেরা আমার হবো না, মনে করেন যে আপনি পাইলেন যে আপনি খাইলেন।
হ্যাঁ আপনি যাই আপনি আমার নাকি না ভাঙ্গা দেবো, আমার নাই চল আপনি যাও।
হ্যাঁ তোমার না আমি না চললে আমারও কিছু হবো না, বুঝছো কি?
আর নাই আর নাই আর নাই।
না যাও গা, তুমি জেনে যাও, এখানে বেশি বেশি খাওয়া করো, বুঝছো কি? যাও, তোমার নাকি আজকে থেকে সঙ্গে বাদ দিলাম। বেশি করলে
হ্যাঁ বোমা, এটা কলা থইছিলাম, হায় হায়, এই কলা কেরা খাইলো?
আব্বা,
আমার মনে হয় যে কেউ খাইয়া লাইছে বা। কি করি
আব্বা সর্বনাশ হয়ে গেল, গান কি করবো আব্বা?
বোমা, কইরা কইরা আবার যাই।
থাকে আজকে আর না গেলেন বেলা হয়ে গেছে গা, নন বাজে যাই।
আচ্ছা কালকে যাবনি, ন যাই।
হ্যাঁ নন যাই।
কি একটা সর্বনাশ হইলো।
সেই সকালে বের হইছে, এখন আর নাম নাই। এই ময়নাল পাগলা লাগে টাউটামি করে ঘুইরা বেড়াই। কত কইলাম যে টাউটামি বাদ দাও, এখন একটু সংসারের দিকে মন দাও, দুই দিন পরে একটা পোলা বান হইব, তার একটা খরচ আছে, তা না খালি টাউটামি করে বেড়াইবো। আর
ওই বউ রে, ওই বউ, আমি এই রাস্তা দিয়ে আবার নেছি, রাস্তাটা আবার পরে এখানে জিরাবার লেগে আমি আর দোস্ত এখানে খারাপ বানিয়ে এনেছি, খারাইলে পরে দেখি হুট করে দিয়েছি দুইটা কলা, পরে ফুটুত করে দুইটা কলা খাইয়া লেছি।
কি হইছে? হ্যাঁ
তারপর থেকে জানি কিবা খালি দম খালি ফাফর হইয়া উঠাছি গো।
তুমি কি কইন না, কার না কার কি এর গলা তুমি খায় নইছো?
হ্যাঁ পরে খাইছি না, খাওয়ার পরে থেকে জানি খালি ফাফরে উঠতেছে, মনে হয় আমি জানি কি বাজানি ওই যাচ্ছি রে বউ রে,
ঘরে চলো চালু করি।
ঘরে যাবো।
হ্যাঁ
ও বাবা, পেটের মধ্যে খালি খালি থুবু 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 থুবুর করতেছে খালি, মনে হয় পেটের মধ্যে বান খালি বান খালি বান খালি ফুটবল খেলাইতেছে, এইবার হুনা গেতাছে ঠুম ঠুম ঠাস ঠুস, এইবার সাবন করতেছে রে।
আল্লাহ গো, কি নাকি খায় আইছে, এখন কি হইব?
ও বাবা, বাবা গো মরছি গো। ওই বউ কনে গেলি রে বউ, আমার একটু দইরা নামা। হাই রে হাই, কিসের বান কলা খাইছিলাম গো, আমার আজকে জীবনের কাম হারা। যাই ময়নাল পাগলার কাছে, দোস্তর কাছে যাই মাপ চাই আহি। ওর হক আমি মাইরা খাইছি দিকে দিকে বললো নাকি কি যে একটা যন্ত্রণার মধ্যে। আরে বাপ সাহেবান বেড়ের মধ্যে নাচা নাচি করতেছে গো। বউ কনে গেলি রে বাবা?
আরে ভাই, হ্যাঁ ভাই, তোর এই অবস্থা হয়েছে কে ভাই?
হায় রে ভাই রে
হ্যাঁ
ভাই, তোরে ঠগাই আমি কিসের লিগা কলা গলাই খাইছিলাম রে।
কে ভাই, তুই ভালো মানুষের বাড়ি থাকে এই বাগেরে, আমি হেঁটেই তো জানলা ধরে গেছি কে।
ও ভাই, ও দোস্ত, আবার তুমি আল্লাহর কাছে মাফ করে দিও। ওই যে কলা যে খাইছিলাম, এই কলা খাওয়ার পর থেকে খালি বাইতে আইতাছি কেমনে খালি পেটের মধ্যে খালি ডামুর ডুমুর ডামুর ডুমুর সাউন্ড হইলো।
হ্যাঁ দোস্ত, তাও বলে যে আমি খাই নাই, আমি তো তোর লাগা লইলাম নি। হ্যাঁ
হাই রে দোস্ত, তোর লাগে কি অপরাধ করছিলাম রে।
আল্লাহ ভালো নিগাই না রে, আমি এই জন্য খাই নাই।
দোস্ত আমার তুমি মাফ করে দিও, তোমার তো আমি খাইছি, যদি তুমি খাইতা দিলি তোমার এই অবস্থা বা নইতো গো।
হ্যাঁ না, তোমার লাভই হয়েছে তো
ও ভাই, আমার লিগে তুমি দোয়া করো, কোন ভাইলে বান কোনদা কি বাস্তা বাড়াবো আমি তো কিছুই দিশা পাইতাছি না। পেটের মধ্যে খালি আক্রমণ করে, মনে করে ফুটবল খেলাইতাছে। হাইরে কিসের নিকাবান কলা খাইছিলাম রে, ওরে দোস্ত রে।
দোস্ত, কোনো চিন্তা করো না, সব মিলে না দরকার বললি অপারেশন করে আনবা, করার দিয়া সমস্যা নাই।
কে
তুমি দেখাই যাও কে,
তুই আমার এই অন্তর দেয়ার ভাই ডাক ডাইস রে। ওরে ভাই রে ভাই, আমারে তুই এখন থেকে বুঝি গো এই ডাইস রে।
নড়াচড়া করো না। আচ্ছা যাও, নড়াচড়া করো না, বুঝছো কি?
না
আহ ছাগল।
ওই ভাবি, তাসলিমা ভাবি,
কে রে? ওই সর্বনাশ, তোর পেটে বাঁকে কি হইছে তোর?
আর কই না ভাবি, আমি না মা হতে চলেছি,
হায় আল্লাহ, তুই কি কস? কি আর তুই মা হইতে চলতেছে?
কি সর্বনাশ হইছে গো ভাবি।
কি হইছে তোর? কি হইছে কসেন আমার কাছে?
আর কই না ভাবি, একখান দিয়ে আবার নিয়ে এনেছিলাম দুই দোস্ত, রাস্তায় একখানে দেখে যে দুইটা কলা পড়ে রয়েছে, ফুরসুত করে দেখে কলা দুইটা খুঁড়ে খাইয়া লাইছি, দোস্তরে খাবার দেয় নাই। তারপরে থেকে খালি পেটের মধ্যে খালি বুড়ুর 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 সাউন্ড, পরে দিয়ে যে খালি বল খেলার লাগা সাউন্ড হইতাছে, পরে দিয়ে যে গর্ভবতী হইছি গো।
হায় হায়, ওই
ভাবি দোয়া করেন বাসি না বাসি, বাসারা তাহলে ঠিক মতো।
দেখছে এই স্যারারা কত ভালো আসাল। হ্যাঁ, দিনের বেলা দুই দুবার করে গায়ে না আমারে কত করে রসের কথা কয়ে হাসাইতো। থাকিয়া যা হয়েছে ভালো হয়েছে। আল্লাহ তুমি এই সারা ফুলা বান্ডা করে সই সালামত খালাস করো, ওর যেন কোনো কষ্ট না। কি দেখলাম তাও দেখ পানি গাইছে।
হাই রে মরার কলা কিসের দিকে আমার তোরে খাইছিলাম।
কনে দেখি কনে গেছিলা?
কনে গেছিলাম শুনবা, এলাকায় ব্যাগের কাছে মা মুক্তি সাহেব আনগে গেছিলাম।
মালাই করছো?
এক মনে ব্যাগের কাছে মা মুক্তি সাহেব নাম ছেলে যাবো না মেয়ে যাবো।
যেই বাচ্চা হইব আমার, এটা হইছে তোমার। মেজাজটা যে খারাপ হইতাছে না।
এত শোভা করো কিসের নিয়ে বউ?
সুপা করবো না, সুপা করবো না, কি করবো? যেই মা হবে আমি, তুমি হবে মা। এখন বাচ্চা হইলে মা তোমারে কইব না আমারে কইব?
মা তোমার এই কবো নি, আমার মা কবো কিসের?
বানর জানি কনকার, আমারে মা হইব না?
বলছি এত শোভা করিস না, পোলা নোলা নাম যাই হোক পোলা হোক আর মেয়ে হোক, এখন তোরে মাও কবো না আমারে মাও কবো, সেইটা টেনশন করতেছে।
এটা টেনশন করতেছো না? কারে মা কইব আর কারে বাপ কইব তুমিই কও।
তোরে আব্বা কবো না আমার মা কবো নি।
বানর জানি কনকার, আমার আব্বা কইব। আমি কি পুরুষ মানুষ? এই যে শুনাও, রাস্তাঘাটে অনজানা কোনো জিনিস আর খাইবা না।
দেখলেন তো আমি খাইয়ে নিয়ে কি একটা বিপদে পড়ছি। অন্ধনা অজানা কোনো কিছু পয়রা থাকলে পারে রাস্তাঘাটে খাবার না খাইলে পারে গেলে আমার নাগাল দেখবেন যেটা মহিলার মধ্যে হেডা বসে পুরুষের মধ্যে।